আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, অনেক রকম পাঞ্জাবির কলার প্লেট তো দেখাইছি। ইম্পর্টেন্ট যে জিনিসটা, মুরব্বিদের পাঞ্জাবির কলারটা কিভাবে তৈরি করা হয়। অনেক আগ থেকে যারা মুরব্বিরা পাঞ্জাবির কিন্তু গোল গলায় বেশি পছন্দ করেন, তাই আমি আজকে দেখাইতেছি মুরব্বিদের পাঞ্জাবির গোল গলাটা কিভাবে তৈরি করবেন। তো সাধারণত বরাবরের মতো আমি প্লেটটা পাঞ্জাবি তৈরি করে দিতেছি। প্লেটের ভিডিও কিন্তু অনেক আছে, তারপরও প্লেটটা কিভাবে জয়েন দেওয়া হয় তাও দেখাইতেছি। ডান পাশে বুতাম পাটটা বসিয়ে দিলাম। আয়রন দিয়ে কিভাবে পাঞ্জাবির কলার এবং প্লেট ভেঙে নিতে হয় এই নিয়ে আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, বলতে গেলে অনেক ভিডিও আছে। তো যারা পাঞ্জাবির কলার প্লেট ভাঙতে জানেন না তারা ওই ভিডিওগুলো দেখলে শিখে নিতে পারবেন। যে ওনারা প্লেটটা বেশিরভাগই আগে কিন্তু কাপড়ের হইতো প্লেটটা, পেস্টিং হইতো না, এখন পেস্টিং দেয়। কোনাটা ভি সিস্টেম করা, ওটাকে এভাবে ধরতে হবে, ভিতরে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভিতরে যাবে। তারপরে সেলাইটা চেক করে নেবেন, সেলাইটা ফিনিশিং যাতে সুন্দর হয়। গ্যাপটা 2 ইঞ্চি থাকবে কিন্তু। এদিকে আসার সময় এটাকে এদিকে দিয়ে দিলে হবে। তাহলে প্লেটটা হয়ে গেল, ঠিক আছে। তারপরে কাঁদিটা জয়েন দিতে হবে। কাঁদিটা জয়েন দেওয়ার জন্য সামনা পাটটা কিন্তু নিচে রাখলাম। তারপরে একটা বড় চাপ সেলাই দিয়ে দিতে হবে।
ওই গত কয়েকদিন আগে একটা কমেন্ট দেখছিলাম যে ব্যান্ড কলার তো দেই বা প্লেট তো করা হয়, তো একজনে বলছিল যে মুরব্বিদের ক্ষেত্রে গোল গলা হলে কিভাবে করব। তারা কিন্তু এই ভিডিওটা তাদের উপকারে আসবে, যারা কমেন্ট করছিল যে মুরব্বিদের গোল গলাটা কিভাবে করব। চিকন করে সুন্দর করে একটা চাপ সিলেট দিয়ে দিতে হবে উপরে। তো চাপ সেলাইটা দিয়ে দিলাম। এখন সামনের গলাটা কেটে কাপড় দিয়ে গলাটা তৈরি করে নেব। এখান পরিমাণ এসে এটাকে সুন্দর করে বসাতে হবে, কিন্তু বসানোর পরে এই রাউন্ড করে এখানে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে? রাউন্ডটা করতে হবে সুন্দর করে। কিন্তু ওই যে কলার যেভাবে কলারের জন্য গাড়িটা কাটা হয় না, ঠিক সেমভাবে কাটা হবে, শুধু হয়তো ব্যান্ড কলারের জায়গায় ওটা চিকন করে পাইপিং হবে আর কি। এই যে কেটে নিলাম। কারণ এটাকে ওরূপ কাপড় দিয়ে আমরা ওই যে ব্লাউজে যেরকম গলা করি আর কি আগে, ওই সিস্টেমে করতে হবে। তো তার জন্য ওরূপ কাপড় নিতে হবে, কিন্তু 1 ইঞ্চি পরিমাণ চড়া ওরূপ কাপড় নিতে হবে। এটা তো কাপড় কম আছে তাই আমি জয়েন দেব, আর যদি কাপড় কম না থাকে তাহলে এক কাপড়ে হলে তো আরও ভালো। তারপর এটাকে বাও পিঠের থেকে ধরতে হবে। ব্যান্ড কলার জয়েনের সময় কিন্তু আমরা উল্টা পিঠ থেকে বাও পিঠে ঘুরিয়ে আনি, আর এটার ক্ষেত্রে কিন্তু বাও পিঠ থেকে ধরতে হবে, উল্টা পিঠে গিয়ে ভাঙা বসবে।
দুই সুতা পরিমাণ চড়া সেলাইটা হবে। পাইপিনের এই আর ওরপ কাপড়টা কিন্তু হালকা টান টান রাখতে হবে, তাহলে গলাটা রাউন্ডটা সুন্দর হবে। সেলাইটা দুই সুতা পরিমাণ চড়া হবে, বেশি চড়া দিলে গলা কিন্তু সুন্দর হবে না। এখানে কিন্তু মুখামুখি এসে কাটা হবে না, কিন্তু হাফ ইঞ্চি বেশি রাখতে হবে দোনো মাথায়। তারপরে এভাবে ধরে একটা ভাঁজ দিতে হবে সুন্দর করে মিলিয়ে। সেলাইটা হবে কিন্তু ওরপ কাপড়ের উপরে, বডির পার্টে কিন্তু সেলাইটা হবে না। তারপরে সুন্দর করে মিলিয়ে মিলিয়ে সেলাইটা নিতে হবে, এক সমানে, মোটা চিকন যাতে না হয়। তারপরে বাড়তি কাপড়টা কেটে ফেলতে হবে সেলাইয়ের গোড়া বরাবর। এটা আরেকটা বড় হবে হাতে সেলাই সহ। এই যে এখন এটাকে হাতের কাজ করতে হবে। অনেক ডেঞ্জারাস মুরব্বী আছে, ওনারা কিন্তু সব কিছু হাতে সেলাই পছন্দ করে। নিচ জুব্বার ক্ষেত্রে হলে নিচ হাতে দিতে হয়, হাতার মুখ হাতে দিতে হয়, পকেটের মুখ হাতে দিতে হয়। ঠিক আছে, আমি বাঁশটা কিভাবে দিলাম, এটারে এখান দিয়ে বসাইলাম, তারপরে এভাবে দিলাম। এখন এটাকে হাতের কাজ করে দেব।
ঠিক সুন্দর করে হাতের কাজটা করে দিতে হবে। এই যে হাতের কাজ করে দিলাম, আয়রনটা করলে একটু ফিনিশিংটা সুন্দর হয়ে আসবে। আচ্ছা ঠিক আছে, মুরব্বিদের গোল গলা। আশা করি ভিডিও দেখার পরে কিন্তু ব্যান্ড কলার গোল গলার তফাৎ কিন্তু বোঝা যাবে, কোনো সমস্যা নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।